তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, এমনি সময় তো তোমরা অসুরকে পাত্তা দাও না, আর এই এখন তোমরা এই বিজয়া দশমীর দিনকে তোমরা অসুরকে মিষ্টি খাওয়া ঠেলা এবারে অন্ধকার করে দিচ্ছ, কি ব্যাপার বলো দেখি? হ্যাঁ, অসুর বলে কি মানুষ না নাকি? অসুরকে যে ঠুসে ঠুসে মানে মিষ্টি খাইয়ে দিচ্ছ, অসুরকে ঠুসে ঠুসে এ করে দিচ্ছ, যা পারছো করো, ঠিক আছে। কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে একটা মহিলা, মানে বলতে লজ্জা করে, এরা কারা? ঠিক আছে, ড্রিঙ্কস করেছিস, মদ খেয়েছিস, মাতলামি করছিস, তোর বাড়িতে গিয়ে ঘরে গিয়ে কর। ঠাকুরের প্যান্ডেলে উঠে ওই সিঁড়ি বেয়ে যেখানে সবাই নাকি ঠাকুরকে বরণ করছে, তাকে মিষ্টি খাওয়াচ্ছে, যে তাকে বিসর্জন হয়ে যাবে, সেই অসুরকে মুখটা ধরে, অসুরের হাত ধরে অসুরের গালে চুমু খাচ্ছে বারবার। আর তাও সেটা হচ্ছে কিন্তু মানে ইয়ার্কি ছলে না, মদের ঘোরে। কেউ একজন পোস্ট করেছে ভিডিওটা, আমি দেখলাম। মানে বিসর্জনে যাচ্ছিস যা, সেখানে মদ খেয়ে এরকম মাতলামি কেউ করে? নিজেদের মানে নিজেদের সম্মানটুকু নিজেরাই রাখতে পারছে না এরা। কারুর মা যদি ওরম ভরা মণ্ডপে ভরা প্যান্ডেলে মদ খেয়ে চুর হয়ে, কোনো যার সেন্স নেই যে সে অসুরকে হয়তো তার বয়ফ্রেন্ড ভাবছে বা অসুরকে হয়তো তার বর ভাবছে, নাকি আরো কি কি ভাবছে ভগবান জানে, অসুরের হাতটা এমন করে ধরছে আর অসুরের মুখের কাছে গিয়ে এরকম করে তার গালে কিস করছে, তার মুখে মানে ঠোঁটে কিস করতে যাচ্ছে, হ্যাঁ, আর পেছনে আর একটা মহিলা তার হাত ঢোকে তাকে বারণ করছে, মানে এটা করিস না, এটা করিস না। সে এতটাই মদে আসক্ত ছিল যে সে ওই মহিলার যে তাকে টেনে সরিয়ে দিচ্ছে যে এই তুই যাস না, তুই এটা ঠিক করছিস না, ও তার হাতটা এরকম মানে ছড়িয়ে দিয়ে সরিয়ে দিয়ে সে অসুরের কাছে গিয়ে খালি চুমু খাচ্ছে, গালে চুমু খাচ্ছে, ঠোঁটের কাছে মুখ মানে অসুরের ঠোঁটের কাছে নিজের ঠোঁট দিয়ে চলে যাচ্ছে, মানে সে জানেই না সে কি করছে। এটা কারা? এদের মানে কি বলবো, মানে আমি বাজে কথা না সোশ্যাল মিডিয়ায় বলি না আর নর্মালিও বলি না, কিন্তু মাঝে মাঝে না মানে দেখো মানে না বললেও পারি না যে এদের জন্মের কোনো ঠিক আছে? মজা করতে হলে ঠিক আছে, তোর মদ খেতে ইচ্ছা হয়েছে তুই মদ খা, বাড়িতে বসে খা না। ওই দুর্গা মায়ের মণ্ডপে গিয়ে ওই অসুরের সাথে, ভাগ্য ভালো যে অসুরের সাথে করেছে, ওরা যে গণেশ বা কার্তিকের সাথে করেনি। হ্যাঁ, দুর্গা ছেড়ে দিত? ওই গণেশ বা কার্তিকের সাথে করলে কি দুর্গা ছেড়ে দিত? দুর্গা না সোজা কি করতো? আমি যদি দুর্গা হতাম, ওই সোজা অসুরের বুকের থেকে ত্রিশূলটা তুলে যে বউটা করেছে না তার বুকে দিতাম গীতে, যে তুইও চল বিসর্জন হবি, চল, তোর সময় হয়ে এসছে, ঘনিয়ে এসছে সময়।
মানে আমি ভাবতে পারি না 2025 সালটায় যে কি কি দেখতে হচ্ছে ভগবান, মানে আমি কল্পনাও করতে পারছি না যে অসুরকে কারোর ভালো লাগতে পারে। মানে যেখানে মানে স্বর্গেতে অসুরকে স্বর্গ ছাড়া করেছে, এই মর্তে এসছে, মর্তে আবার তাকে ভালোবাসার ঠেলায়, মানে কি বলবো, সে ওই অসুরকে বয়ফ্রেন্ড ভাবছে নাকি নিজের পতিদেবতা বর ভাবছে নাকি আরো কি কি ভাবছে, মানে আমি সেগুলো আর মুখে আনবো না। নাকি এক্স ভাবছে, কি ভাবছে অসুরকে, যাকে তার গলা জড়িয়ে তাকে চুমু খাচ্ছে, গালে মুখের কাছে মুখ দিয়ে চুমু খেতে যাচ্ছে, গলা মানে গালে চুমু অলরেডি খেয়ে নিয়েছে তাকে, মাথায় গালে অলরেডি চুমু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, মানে খালি সে টলছে আর এরকম চুমু খাচ্ছে, কি রে ভাই, তো অবাক, ভাবতে পারছি না এরা মানুষ, মানে অসুরের থেকেও পিচাস মানুষেরা। মানে অসুর অনেক ভদ্র, অনেক ভদ্র, সে অন্তত অসুর অন্তত নিজের স্ট্যাটাসটা জানে যে দুর্গার কাছে আমাকে কতটুকু করতে হবে, মানে দুর্গার কাছে আমি কতটুকু যেতে পারি। সে কেউ দুর্গার সাথে খারাপ ব্যবহার করেনি, যুদ্ধ করেছে। কিন্তু এই মহিলাটা যে মদ খেয়ে মাতলামি করছে, যে অসুরকে চুমু খেতে পারে, তা ভাই এতই যদি ভালো লাগে তো অসুরকে বাড়ি নিয়ে চলে যায় না? প্রতি বছর তো বিসর্জন দিচ্ছে, এবছর না বিসর্জন না দিয়ে তোর বাড়িতে নিয়ে যা, নিয়ে খাইয়ে পড়িয়ে মানুষ কর। আর নাহলে তোর নিজের বরকে এরকম মোটা মোটা গোঁফ রেখে, নিজের বরের মাথাগুলো কোচকানো কোচকানো চুল রেখে ওই অসুর বানিয়ে তাকে চুমু খা যা। এই ভরা মণ্ডপের মধ্যে এগুলো কেউ করে? হ্যাঁ, আর এমনই করলি কর, সেই ভিডিওটা এতটাই ভাইরাল হয়েছে যে আজকে তোকে কান্নাকাটি করে ওই কুমিরের নকল কান্না কেঁদে কেঁদে তোকে আবার সরি চেয়ে ভিডিও বানাতে হচ্ছে। হ্যাঁ, কি কাজ করিস? ভিউজ হচ্ছে না, মোটেও ভিউজ হচ্ছে না। আর তুই কি বললি যে তুই নাকি জ্ঞানে ছিলিস না, মানে মদ খেয়ে এতই চুর, মানে জ্ঞানে ছিলিস না, সেটা তো আমরা বুঝতেই পারছি যে তুই জ্ঞানে ছিলিস না, জ্ঞানে থাকলে পরে কেউ এটা করে না। তা তুই যে জ্ঞানে ছিলিস না, তা সে তারপরে তুই জ্ঞানে ছিলিস না, মদ খেয়েছিস, তারপরে তোর সাহস কি করে হলো ওই মদ খেয়ে মাতলামি করার জন্য তুই আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে তুই অসুরের কাছে গিয়ে তাকে বরণ না করে তাকে চুমু খাচ্ছিস? তোর মানে এতটুকু সেন্সও তোর মধ্যে নেই যে তুই মদ খেয়ে তুই যে মাতলামি করছিস, তুই যে একটা মণ্ডপের মধ্যে ওরকম করছিস, যে তোকে যে চারটে লোক দেখছে, তোর যে সম্মানটা কোথায় যাচ্ছে, তুই যখন মদ খেয়ে নিজের মধ্যে ছিলিসই না, তা তুই ওপরে তোকে কে উঠালো ভাই? তুই নিজেই নিশ্চয়ই উঠেছিস, তোকে তো কেউ কোলে তুলে ওঠেনি। তুই একটা বউ, শাড়ি পরা একটা বাচ্চার মা তুই, তোর অনেক বড় মেয়ে আছে বাড়িতে একটা, তুই নিজের মুখে বলেছিস মেয়ের কাছে মুখ দেখাতে পারছিস না, স্বামীর কাছে মুখ দেখাতে পারছিস না, এমনকি পাড়ার লোকের কাছে মুখ দেখাতে পারছে না। পাড়ার লোকের চাপে পড়ে রীতিমতো ওই ক্লাব, যে ক্লাবের ওই পুজোটা হয়েছে, ভালো করে শোনো, যে ক্লাবে ওই পুজোটা হয়েছে সেই ক্লাবের কমিটির মেম্বাররা ওই মহিলারই ভিডিও ভাইরাল করে দিয়েছে ফেসবুকে, নাকি ইউটিউবে ভাইরাল করেছে, ফেসবুকে ভাইরাল করেছে ভিডিওটা। তো ভাইরাল হওয়ার পরে ওই মহিলাটার টনক নড়েছে যে না, সবাই আমায় খারাপ ভাবছে, সব নেগেটিভ সমালোচনা করছে, তাহলে একটুখানি আমাকে মানে নিজের নিজের অভিব্যক্তির জন্য বা নিজের সন্তুষ্টির জন্য কিন্তু সে ক্ষমা চায়নি সোশ্যাল মিডিয়ায়। সে বারবার বলছে যে সে তার পাড়ার কমিটির চাপে করছে। মানে কতটা নির্লজ্জ। সে যে ক্ষমাটা চাইছে যে দুর্গাপূজার মণ্ডলে ওরম মদ খেয়ে মাতলামি করে ভাসানের দিনকে তুই অসুরকে জড়িয়ে ধরছিস, চুমু খাচ্ছিস, তার হাত ধরে প্রপোজ করার মতো করছিস, এসব মানে কি বলবো, এগুলো ছাগলামোই বলে, ফাজলামো না, এগুলোকে বলে ছাগলামো। তো এই যে করছিস এগুলো, তো এইগুলো যে তোর বাড়ির লোক দেখছে এবং তোর পরিবারের লোক দেখছে, তোর পাড়া প্রতিবেশীর লোক তোকে দেখে তোর নাকি মানসিক চাপ সৃষ্টি করেছে যে হ্যাঁ রে তুই এই ভিডিওটা করে এই করেছিস, তুই ইমিডিয়েটলি 12 ঘন্টার মধ্যে তোকে ক্ষমা চাইতে বাধ্য করালো। মানে তুই নিজে থেকে ক্ষমা চাইলি না। ও খালি বারবার ওই মহিলা বলছে যে কখন ভিডিওটা তুললো আমি তো জানি না, কে যে তুললো আমি জানি না, কেনই যে পোস্ট করলো তুই জানিস না, তুই তো কিছুই জানিস না, তুই তো মদ খেয়ে চুর ছিলিস ভাই, ভিডিওটার মধ্যে মদ খেয়ে চুর ছিলি। আমি ভিডিওটা ভাবলাম আমার এই ভিডিওটার মধ্যে পাশে ক্রপ করে রাখি, তারপরে ভাবলাম না, তোর ওই রূপটা আমি আমার এই ভিডিওর মধ্যে দেবোই না, দেবোই না, তুই সেই যোগ্যই ন। ও কি বলছে যে ওর প্রোফাইলের নাকি পাসওয়ার্ড বা ওর কি বলে, ওর প্রোফাইলের পাসওয়ার্ড, ওর প্রোফাইলের অ্যাক্সেস নাকি দুজন জানে, এক হচ্ছে ওর বর আর এক হচ্ছে কি শালাবাবু না জামাইবাবু না একটা ভাই কি একটা বললো, মানে ওর বর জানে আর তার সাথে আর একজন জানে, মানে শালাবাবু না জামাইবাবু না একটা ভাই জাতীয় কেউ একটা যে ওর মোবাইলটা অ্যাক্সেস জানে, পাসওয়ার্ড জানে, তো তার ওই প্রোফাইল থেকেই নাকি ওটা পোস্ট করে, মানে ওর ফোনটাও মানে ভাবো মানে কত বড় মানে মদখোর মাতাল, যে ওই মহিলা যে মদকে চুর শুধু তাই নয়, সে যে ওরকম যে কার্যকলাপ করছে অসুরের সাথে, তো ওই মহিলার ভিডিও মানে ওই মহিলার ফোনটাকে নিয়ে তার বর হোক বা উনি, ও যে বলছে যে ওর একটা জামাইবাবু নাকি শালাবাবু না ভাই যেই হোক, তো ওর ফোনটা মানে ওই মহিলাটার ফোনেই নাকি মহিলাটার ভিডিও তোলা হয় এবং ওই ভিডিওটা আবার তার ওই প্রোফাইল থেকেই পোস্ট করা হয়। মানে কত বড় মানে টেলা মানুষ বোঝো তাহলে। ও নিজে জানেই না যে ওর মোবাইল থেকে ভিডিও তোলা হচ্ছে, ওই মোবাইল থেকেই মানে ভিডিওটা এরকম ভাইরাল হয়ে যাবে। ও এতটাই অজ্ঞানে ছিল, ভাবতে পারছো? এখন ও বলছে আমি ক্ষমা চাইছি। কি হবে ক্ষমা চাই? যা হওয়া তো হয়েই গেছে, তো লোক দেখে নিয়েছে তোর কি কি করতে পারিস তুই। ছি ছি ছি, ভাবতেও পারি না। তোমরা এদেরকে কি বলবে? ছি।